আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন, আমার জেলা সাতক্ষীরা।
কি কি প্রশ্ন করেছিল?
প্রশ্ন তো অনেক কিছুর উপর করছে, শেক্সপিয়ারের উপর করছে, প্যাসেজ টু INDIA র উপর করছে, তারপর শেক্সপিয়ার ট্র্যাজেডির উপর করছে। প্যাসেজ INDIA থেকে ভিতরে অনেক, ভিতর থেকে অনেক কোশ্চেন করছে।
কেমন হয়েছে?
ভাইবা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রুমানা পারভিন, আমি ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
কি কি প্রশ্ন করেছিল?
আমাকে বেসিক ইংলিশ থেকে গ্রামার থেকে করে নাই, শুধু লিটারেচার থেকে করেছে। লিটারেচার থেকে যে what is literature, what is the oldest form of literature, oldest form of epic, Oedipus Rex থেকে করেছে, what is Oedipus Rex, who wrote Oedipus Rex, what is the names of Oedipus Rex mothers, এটুকুই।
আমি মোর্শেদা মিতি, আমি ঢাকা জেলা থেকে এসেছি। আর আমাকে প্রশ্ন করেছে ইংলিশ, প্রথমে বলেছে যে সিলেক্ট করতে লিটারেচার নাকি গ্রামার। আমি লিটারেচার নিয়েছিলাম। লিটারেচার থেকে প্রশ্ন করেছে আহ, পাঁচজন যে কোনো পোয়েটের নাম বলতে বলেছে, বলেছি। দেন একটা কোট করতে বলেছে, ফেভারিট পয়েট কে সে জিজ্ঞেস করেছে। তারপর হচ্ছে আহ, একটা ভয়েস টেস্ট করতে দিয়েছিল, সেটা করেছি। এই আর কিছু না।
আমি মোহাম্মদ বাইজিদ ইসলাম, আমি বরিশাল জেলা থেকে এসেছি। আমাকে খুব শর্ট টাইমে রেখেছেন, আহ, তিনটে প্রশ্ন করেছেন, ট্রান্সলেট ধরেছেন আহ, দুটো, আর হচ্ছে একটা ভয়েস চেঞ্জ জিজ্ঞেস করেছেন। ভয়েস চেঞ্জটা ছিল হচ্ছে হু কাটস the pencil, আর দুটো ট্রান্সলেট জিজ্ঞেস করেছেন সেটা ছিল আমি আমার চুল কাটিয়েছি, আমি তাই বাড়তে জানি। Thank you.
আচ্ছা, আমার নাম ফাতেমা নাজনীন, আমি সুনামগঞ্জ থেকে এসেছি। আমাকে জিজ্ঞেস করেছে যে শেক্সপিয়ার আহ, সে কেন ট্রাজিক ট্রাজি ট্রাজেডি এবং কমেডি কেন একসাথে মিক্সড করে লিখেছেন শেক্সপিয়ার, এবং শেক্সপিয়ারের কোয়াট্রেন ফর্ম কি, মানে কোন ফর্মটা সে ফলো করে, কোয়াট্রেন অথবা অক্টেভ। আর জিজ্ঞেস করেছেন what is sonnet, what is iambic pentameter.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিটন মিয়া। I am come from Comilla. আমার জেলা নিজ জেলা কুমিল্লা, কুমিল্লা থেকে আমি এসেছি। আমি বোর্ড টুতে ভাইবা দিয়েছি লেকচারার পোস্টে। তো আমি ভাইভাতে যখন ঢুকলাম, সালাম দিয়ে আমাকে বসতে বললো এবং আমাকে কিছু প্রশ্ন করলো। আমাকে রোমান্টিক পয়েটস কারা কারা তাদের নাম বলতে বললো। আমি কয়েকজনের নাম বললাম, William Wordsworth, Percy Bysshe Shelley, S T Coleridge, Lord Byron, William Blake, এদের নাম বললাম এবং জন কিটস। তো স্যার বললো যে একটা কবিতা বলতে, আহ, যেটা পার্সি বিশি শেলির লেখা। আমি বললাম অ ওয়েস্ট উইন্ড মানে ও উইন্ড, এই কবিতাটা পার্সি বিশি শেলির, এবং তিনি এটার থিম জানতে চাইলেন। আমি বললাম এবং আহ, তিনি বললেন আমাকে difference between Lord Byron and Percy Bysshe Shelley, তাদের ভিতর পার্থক্য জানতে চাইলেন। আমি বললাম স্যার সরি। তো তারপর স্যার বললো ঠিক আছে, thank you, best of luck.